আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাহান এন্টারপ্রাইজ থেকে। একদম ব্র্যান্ড নিউ কিছু শার্টের কালেকশন দেখাবো দুবাই চেরির ভিতরে, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু একদম নতুন প্রিন্ট আসছে, মানে হচ্ছে চোখ জুড়ানো প্রিন্ট এগুলো। শুরুতেই দেখাবো অ্যালেক্সের।
প্রথমে শুরু করছি
আচ্ছা, খুব সুন্দর একটা প্রিন্ট ভিউয়ার, দেখতেই পাচ্ছেন।
সফট কাপড়টা কিন্তু স্টিচ টাইপের, খুব সফট থাকবে।
ওকে, আচ্ছা, এই হচ্ছে front part open button. Body size কত আছে এগুলো?
বিয়াল্লিশ আছে, আর লংটা খুব চমৎকার,
হাতাটা ডিভাইডার করা আছে, প্লাস কফ করা। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপু,
কালার আছে ভিউয়ার্স, আজকে একদম চোখ জুড়ানোর ডিজাইন কালার দেখাবো। এগুলো কিন্তু সব জায়গায় পাঁচশো টাকা সেল হয়, বাট এখানে পাচ্ছেন অনলি তিনশো পঞ্চাশে। নিতে হবে মিনিমাম কত পিস?
ছয় পিস আপু।
ছয় পিস। ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়া যাবে। আচ্ছা, এগুলো কিন্তু অর্ডার করতে হলে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা শার্টের কালেকশন দেখাবো ভিউয়ার্স, এটা একদমই ভাইরাল দেখেন, মানে এত সুন্দর।
এটা কিন্তু অনেক চাহিদাজনক ছিল, আবার চলে আসছে এই ডিজাইনটা।
এই যে দেখেন, এই হচ্ছে হাতার পোর্শন প্রিন্ট করা, তাই না? রাবার এম্বোস, কালার গ্যারান্টি আছে।
Hundred percent guarantee, original Dubai cherry.
এটা original দুবাই চেরির ভিতরে পাচ্ছেন।
কেউ প্রমাণ করতে যদি পারে তাহলে ফ্রি।
ওকে, এগুলো হচ্ছে বিয়াল্লিশ বডি।
মনে করেন যে দুবাই চেরি না, এই দেখেন জি বিয়াল্লিশ বডি,
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, আপনারা ইজিলি পরতে পারবে। কালার ডিজাইন সবগুলো নাইস। এটা হচ্ছে পিঙ্ক কালার। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা হচ্ছে অ্যালেক্সের শার্ট দেখাবো।
আরো কালার রয়েছে।
এগুলো হচ্ছে সেমি লং, তাই না?
জি
এগুলো কিন্তু সেমি লং, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একদম।
এগুলো রং উঠবে না জীবনেও,
আচ্ছা, মানে এগুলো যত লাইফ টাইম গ্যারান্টি, এগুলো লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেন। এই যে দেখেন, এই হচ্ছে একটা কালার। এগুলো যত ধুইবেন অতই কিন্তু হচ্ছে যে মানে গ্লেজ বাড়বে।
শাইনিং বাড়বে।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে। ওকে, এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
লং শার্ট,
ভিউয়ার্স, খুব সুন্দর একটা চায়না লিলেন লং শার্ট দেখাবো। এগুলো বিয়াল্লিশ পর্যন্ত পকেট কুর্তি ওটা।
হ্যাঁ পকেট আছে কিন্তু, ওপেন বাটন,
ওকে, কালার আছে কয়টা? এই যে দেখেন ভিউয়ার্স, কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। ওকে, এই হচ্ছে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সোবার কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফিশ কাট, খুব সুন্দর একটা টাইগার চিতাবাঘ।
ফিশ শার্ট,
এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে, পুরো market challenge price. Okay viewer, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও খুব সুন্দর একটা কালার হবে সিকোয়েন্স কাজের ভিতরে, হাতাটা স্মোকি করা কালার আছে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালার ডিজাইন সবগুলো সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন কত গর্জিয়াস কালারগুলো।
অনেক সুন্দর।
এগুলো কটনের ভিতরে অল ওভার কাজ করা, মানে এই ডিজাইনগুলো কিন্তু শাহানা এন্টারপ্রাইজ ছাড়া অন্য কোথাও পাচ্ছেন না। এই যে এটা একটা কালার দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। ওকে, এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটাও দারুণ আজকের।
এটা কিন্তু পকেট শার্ট।
ওকে, এটাও পকেট।
আমি গ্যারান্টি জিনিস যেটা বিক্রি করতেছি, যেটা দেখাইতেছি শাহান এন্টারপ্রাইজ একবারে গ্যারান্টি। আমাদের এখানে দেখেন সব নিউ আপডেট ডিজাইনগুলো পেয়ে যাবেন।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস কিন্তু সেম।
আর আমাদের ওই যে আপু একটু দেখেন জমজমগুলো কাটতেছে, এগুলো সামনে চলে আসবে।
এই যে এই হচ্ছে কালারগুলো, যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, খুচরা নিলে একশো টাকা বাড়বে, তাই না?
জি,
এগুলো বডি হবে বিয়াল্লিশ পর্যন্ত। আর পকেট কুর্তিগুলোর অনেক বেশি ডিমান্ড, আপনারা যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। ঢাকার ভিতরে কিন্তু আপনারা একদম ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার, ওকে কালার আছে।
এটা কিন্তু অরিজিনালটা।
এই যে ভিউয়ার্স এটা একটা কালার।
এক বছর হয়েছে মামা, এক বছর।
আজকের প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা পেস্ট কালার, এটা পকেট কুর্তি, এটাও তিনশো পঞ্চাশ। ওকে হুম হুম
জি, এটা কিন্তু অরিজিনালটা, এটার মধ্যে কপিটা আছে স্কিন করা, এটা হচ্ছে সুতিটা।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ডের কালেকশন, এটা কিন্তু হচ্ছে সিকোয়েন্স কাজ, হাতায় কাজ করা আছে।
গলায় সিকোয়েন্স, হাতায় কাজ করা আছে, তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত ভাই এটার? তিনশো পঞ্চাশ টাকা। ওকে, কালার আছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। এই যে ভিউয়ার্স এইটা হচ্ছে হোয়াইট কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর ব্ল্যাকের ভিতরে চমৎকার, এটা ছোট ফুলের ভিতরে অরিজিনাল চায়না লিলেন। এগুলো রং কষের গ্যারান্টি আছে।
এখানে ছোট করা যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
প্রাইস কত ভাই এগুলোর?
এখানে তিনশো পঞ্চাশ। এখানে কিন্তু চারটা বাটন আছে,
হাফ বাটন করা আছে। ওকে, কালার আছে টোটাল,
অনেকগুলো। এটা
আচ্ছা অনেকগুলো কালার হবে। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ, তাই না? প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যে দেখেন ভিউয়ার্স এটা একটা কালার, ওকে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
দুইটা কালার,
আচ্ছা তো ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখাবো, এটাও হচ্ছে শার্টের, এটাও সেমি লং শার্ট, এটাও পকেট কুর্তি।
এটা শার্টের, এটা পকেট আছে, এটা পকেট আছে, ওপেন বাটন।
মানে পকেট কুর্তি সবাই পছন্দ করেন, এজন্য কিন্তু মামুন ভাই অনেকগুলো ডিজাইন নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এটা ব্ল্যাক, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা মেরুন কালার থাকবে, এটা হচ্ছে মিষ্টি কালার। ওকে, আজকের প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, প্রত্যেকটা কালার চমৎকার, প্রাইস থাকবে সেম।
মনে হচ্ছে একেবারে ফুটন্ত গোলাপগুলো এখানে ফুটে আছে, এত সুন্দর।
হুম হুম ওকে,
ছোট বড় করা যাবে।
আচ্ছা
এখানে হাতার পোষণটাও কিন্তু এখানে লেস লাগানো আছে।
এই যে এখানে লেস করা আছে।
গোল গাউন, হিজাবি গাউন যারা চাচ্ছেন চায়না লিলেনের অল্প দামে, তারা নিতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর। ওকে, অনলি তিনশো পঞ্চাশ করে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা দেখেন ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আরেকটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম। এটাও পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশে। তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে লাইট কালারের ভিতরে চমৎকার এটা প্রিন্ট কিন্তু। আজকের প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু পকেট, পকেট রয়েছে।
এটাও পকেট কুর্তি। আচ্ছা ভিউয়ার, যারা ঢাকার বাইরে নেবেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট সেল করা হয়। ওকে, তো এগুলোর জন্য অবশ্যই কিন্তু আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।